ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ, ইষ্টকথনের পক্ষ থেকে সবাইকে নন্দিত joyguru. আপনারা শুনছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে শুনবেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আলোচনা।
18ই অগ্রহায়ণ বুধবার 1348 বঙ্গাব্দ, 3রা ডিসেম্বর 1941 খ্রিস্টাব্দ। পাবনা মানুষের সব পেয়েছিল দেশ। সত্তার ক্ষুধার খোরাক মেলেনি যাদের কোথাও, দিশেহারার মতো পথ হাতড়ে বেরিয়েছে যারা, অথচ পথ পায়নি, পায়নি যারা আনন্দের আস্বাদ, পায়নি যারা প্রেম ভালোবাসা, পায়নি যারা উজ্জ্বল নির্মল সত্তা সমর্থনী জ্ঞানের আলো, পায়নি যারা জীবনের উদ্দীপনা, কর্মে প্রেরণা, চলার পথের হাদিস, আর্তবেদনায় গুমড়ে মরছে যারা, পায়নি যারা স্নেহ সরস সোহাগ সিঞ্চিত শান্তির সংশ্রয়, তারা সব পেয়েছে পাবনা পদ্মা তীরের পক্ষীকুচিত দিগন্ত প্রান্তর মেখলা বকুল বাবলা বাঁশবন ঘেরা ইষ্টকৃতি অধ্যুষিত বেদ বিজ্ঞানদীপ্ত শান্ত কর্মমুখর পুণ্যভূমি সৎসঙ্গ আশ্রমে। তাই আশ্রমের প্রাণকেন্দ্র যিনি, তিনি যেন এক অজানা আকর্ষণে মানুষের বারংবার ছুটে আসে তার কাছে। এমনই করে নিরন্তর মানুষের ভিড় জমে ওঠে তার চরণ প্রান্তে। তিনিও মানুষের কাঙ্গাল ক্ষুধিত কোলের শিশুকে নিয়ে স্তন্যদানে মা যেমন পরিতৃপ্ত প্রসন্ন হয়ে ওঠেন, ব্যথাতুর মানুষকে নিপীড়িত প্রাণসত্তাকে স্নেহবেষ্টনে আলিঙ্গন করে, তিনিও তেমন খুশি ও সুখী হয়ে ওঠেন। এছাড়া যেন তার বুক খালি খালি লাগে এই আমার ঠাকুর। মানুষ তার কাছে যাবে না তো যাবে কোথায়? তাই রাত্রি প্রভাত হতে না হতেই তার আঙিনায় আনন্দের মেলা বসে। তাকে ঘিরে মধুচক্র রচনা হয়। আসে আর্ত, আসে অর্থার্থী, আসে জিজ্ঞাসু, আসে জ্ঞানী। সুধা সত্রে চলতে থাকে সুধা বিতরণ। আজও তার ব্যত্যয় হয়নি। এসেছেন সবাই, কথাবার্তা শুরু হলো। ছেলে মেয়েদের যৌন বিজ্ঞান সম্পর্কে কেমন করে শিক্ষা দেওয়া যায় সেই সম্বন্ধে কথা উঠল। শ্রীশ্রীঠাকুর বললেন, যৌন বিজ্ঞান ও প্রজনন বিজ্ঞান সম্বন্ধে ভালো বই লিখতে হয়, আর শেখাতে গেলে খুব সুরুচি সঙ্গত পন্থায় শেখাতে হয়। অযথা গোপনতা ভালো নয়, সহজ ও পবিত্রভাবে জীবনের ক্ষেত্রে এর গুরুত্ব উদ্ঘাটিত করে স্বচ্ছ করে বুঝিয়ে দিতে হয়। বিকৃতি ও অস্বাভাবিকতার প্রতি যাতে একটা বিতৃষ্ণার সৃষ্টি হয়, সে পথ দিয়ে যাতে কেউ না মারায়, তেমন মনোভাব পাকা করে দিতে হয়। আবার স্বাভাবিক যৌনবোধের উন্মেষ ও অভিব্যক্তিতে তারা যাতে নিজেদিগকে অপরাধী মনে করে, দুর্বল, অবসন্ন ও দিশেহারা হয়ে না পড়ে, বরং ওই সম্মেককে সুষ্ঠুভাবে পরিচালিত করে জীবনকে ঊর্ধ্বান্ন মুখর করে তুলতে পারে।
সেইভাবে তাদের শিক্ষিত করে তুলতে হয়। স্বাস্থ্য ও সদাচার সম্বন্ধে কখনো কোন অবস্থায় কী করণীয় সেই সম্বন্ধেও ছেলে মেয়েদের ওয়াকিবহাল ও অভ্যস্ত করে তুলতে হয়। আবার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচারের পরিপোষণী আবহাওয়া সৃষ্টি করতে হয় পরিবার, পরিবেশ, বিদ্যালয় সর্বত্রই। প্যারিদাকে ভাগবতের একটা শ্লোক ব্যাখ্যা করতে নিয়ে আসলেন। তাই নিয়ে অনেক আলাপ আলোচনা হলো নিজেদের মধ্যে। পরে শ্রীশ্রীঠাকুর সেই প্রসঙ্গে বললেন, তিনি আমার সব করবেন, এটা ভক্তির অন্তরায়। ভক্তের মনের ভাব আমার জন্য প্রভু যেন কষ্ট না পান, বরং আমিই তার কষ্টের লাঘব করব, তার ভার বহন করব, তাকে সোয়াস্তি দেব, তার দায়িত্ব মাথা পেতে নেব, তার ইচ্ছা পূরণ করব আমি। এই আগ্রহ উন্মাদনার ভেতর দিয়েই তার শক্তি বেড়ে ওঠে। সে অসম্ভবকে সম্ভব করে ফেলে, প্রতি মুহূর্তে গুরুর দয়া অনুভব করে আর সহস্র মুখে তার গুণগান করতে থাকে। তা না করে গুরুর কাছে যারা দেহি দেহি করে, স্বার্থ প্রত্যাশা পূরণের জন্য তার কাছে ঘোরে, তাদের শক্তি খর্ব হয়ে যায়, তারা শান্তি পায় না, অভাবও মেটে না। হনুমান রামচন্দ্রের স্বস্তির জন্য কি না করেছে, এতে কিন্তু তার আত্মপ্রসাদ বই কষ্ট ছিল না। আর এমনই করেই সে বেড়ে উঠেছিল, কিন্তু তার ইতর অহংকার ছিল না। একমাত্র গর্বের ছিল তার রামচন্দ্রকে নিয়ে। তাকে নিয়েই বুক ভরেছিল, তার চাওয়া পাওয়ার বালাই ছিল না, একমাত্র চাওয়া ছিল তার পরিপূরণ। তাই শান্তি, সন্মোষ ও শক্তি কোনোদিন তাকে ত্যাগ করেনি। নয়নাভিরাম রামচন্দ্রের একটুখানি মুখের হাসি, একটুখানি সস্নেহ দৃষ্টি তার মনে যে কি আনন্দের ঢেউ তুলত, সে সেই জানে। ফল কথা, পরিপূরণী সম্মিক নিয়ে তার জন্য করাটা আমাদের যত তীব্র হয়, তার ভালোবাসাটাও আমরা তত অনুভব করতে পারি। নচেত আমাদের জন্য তার লাখ ভালোবাসা লাখ করা আমরা বোধ করতে পারি না, উপভোগও করতে পারি না। আবার আমরা যদি করিও এবং সে করাটাও যদি হয় নিজেদের কেরামতি দেখবার জন্য, তার ভালোবাসাও নয়, তাহলে তাকে উপভোগ করা যায় না। প্রফুল্ল বললেন, ব্যাকুলতা জিনিসটা কি? শ্রীশ্রীঠাকুর বললেন, ব্যাকুলতা হলো সম্মেক। সত্যিকার ব্যাকুলতা থাকলে তপস্যা ফুটবেই। করা বাদ দিয়ে শুধু ব্যাকুলতায়, শুধু কান্নায় তাকে পাওয়া যায় না। আবার করার সঙ্গে যদি সম্মেক বা ব্যাকুলতা না থাকে, তবে নিজেরও মন ভেজে না, অপরেরও মন ভেজানো যায় না, নীরস শুষ্ক হয়ে যায় সব। ব্যাকুলতাটা যেন ড্রাইভিং ফোর্স, তাই বৃহৎ সৃষ্টিকে সম্ভব করে তোলে। বৈধীকরণের মধ্য দিয়েও অনেক সময় ধীরে ধীরে ব্যাকুলতা ফুটে ওঠে। শরৎদা বললেন, কেউ যদি সব কথাতেই বলেন তিনি করাচ্ছেন, তখন কি করা? শ্রীশ্রীঠাকুর বললেন, ওসব তো ফাঁকিবাজি, বলতে হয় তিনিই করান, আর যিনিই করান তুমি এই এই চাও কি না, আর কিছু পেতে গেলে তো তদানুপেক করতেই হয়। আবার তিনি করছেন যদি বলো, তবে তিনি তো তুমি হয়ে আছেন।
তুমি তিনি যা করবে তার ফল তো তুমি তিনির উপরই গড়বে। তুমি তিনির যদি কিছু কাম্য থাকে, বিধিমাফিক করার ভেতর দিয়ে তা আয়ত্ত করার দায়িত্বও তুমি তিনিরই। ফল কথা, তিনি নিজেকে যা কিছুতে উৎকৃষ্ট করেছেন, আমরা যে বেঁচে চলেছি সে তার শক্তিতেই। আমাদের যা কিছু তারই, ইচ্ছা করলে তা দিয়ে আমরা তন্মুখী চলনায় চলেও সার্থক হতে পারি। আবার তার দিকে পেছনে ফিরে খোশখেয়াল মতো চলে ওই চলার দোষ তার ইচ্ছার উপরে চাপাতে পারি। কিন্তু বিধি বড় কঠিন বান্দা, সে কাউকে রেহাই দেয় না। শরৎদা বললেন, নিয়তি ও পুরুষকার এর কোনটা কতখানি অ্যাক্ট করে? শ্রীশ্রীঠাকুর বললেন, রামকৃষ্ণ ঠাকুর যে গরুর দড়ির উপমা দিয়েছেন ওইটাই ঠিক। গরুর সেই দড়ির শেষ সীমা পর্যন্ত এবং এর মাঝখানে যে কোন জায়গায় চড়ে ঘাস খেতে পারে। আর যদি গলার দড়ি একবারে খুলতে হয় তাও ওই এলাকার মধ্যে থেকে কারোর সাহায্যে খুলতে হবে। মানুষও তেমনি নিয়তিকে অতিক্রম করতে পারে। নিয়তি বলতে আমি বুঝি যেমন করে যে সীমায়িত হয়ে আছে তাই। আর এক কথায় তাকে বলা যায় মায়া। গীতায় আছে, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরম্ভিতে, তিনি ছাড়া উপায় নেই। With all our passions and all complex, তাতে ইন্টারেস্টেড হতেই হবে, তবেই আমরা মায়ায় পড়ে যেতে পারবো। কারণ একমাত্র তিনিই মায়ায় পড়ে দাঁড়িয়ে আছেন, মায়া তারই সৃষ্ট। কিন্তু এই লিমিটেশনের ঊর্ধ্বে গেলে লিমিটেশনের মধ্য দিয়ে যেতে হবে। গরু যেমন একমাত্র গলার দড়ি রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে গলার দড়ি খুলতে পারে, মানুষকেও তেমনি প্রকৃতিদত্ত বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে সেই অনুযায়ী ইষ্টকে অনুসরণ করে ব্রহ্মবোধে উপনীত হতে হয়। প্যারাবোলিক লাইনের মতো অরিজিনাল লাইন, মূল রেখা অনন্ত প্রসারিত করা চলে। আমাদের শাস্ত্রে আছে শূদ্র ও ব্রাহ্মণও হতে পারে, কিন্তু শূদ্র বাদ দিয়ে নয় নয়, শূদ্রত্বের উপর দাঁড়িয়ে। আবার শরীর, মন প্রভৃতি সংস্কার সামর্থ্য যা নিয়ে যেমনভাবে দাঁড়িয়েছে তাও তার ইচ্ছা ও কর্মেরই সৃষ্টি। তাই মানুষ যা হয়ে আছে বা হয়ে উঠেছে তার উপর দাঁড়িয়ে আরও হওয়ায় পথ খোলা আছে। এই সম্ভাব্যতার ইতি নেই মানুষের। ঈশ্বর যেমন অনন্ত শক্তির আধার, মানুষও তেমনি অবশ্য যদি তার উৎসের সঙ্গে যোগসূত্র অক্ষুণ্ণ থাকে। God created man after his own image. Shri Shri Thakur বললেন, ভূষেনদাকে দিয়ে অল্টার বৌদিকে তাকিয়ে বললেন, বড় সাইজের পাশের রসগোল্লা করবি, ভিতরে ক্ষীরের পুর দিবি, একেবারে গন্ধে বারণে গানে মাত করে দেওয়া চাই। বাইরে পাঠাবো, মনে যেন থাকে।
শরৎদা বললেন, আমাদের সঙ্গে কারো মতভেদ হলেই আমরা ইনফিরিয়রিটি কমপ্লেক্স বলে দোষ দিই, এটা কেন হয়? শ্রীশ্রীঠাকুর বললেন, হীনমন্যতা অনেক সময় দুজনেরই থাকে। অহমিকার গোড়ের দরুন অকারণ গণ্ডগোল বাঁধে। বোধয়ন্ত পরস্পরম হলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না। পরস্পরের প্রতি শ্রদ্ধা থাকলে প্রত্যেকে প্রত্যেকের স্ট্যান্ড পয়েন্টটা বুঝতে চেষ্টা করে, সেখানে বিরোধের অবকাশ কমই থাকে। আবার যারা খাঁটি মানুষ, কেউ তাদের ভুল ভ্রান্তি দোষ ত্রুটি ধরিয়ে দিলে তারা চটে যান না, বরং নিজেদের অ্যাডজাস্ট করতে চেষ্টা করে এবং যে ভুল ধরিয়ে দেয় তার প্রতি আরও বন্ধুভাবাপন্ন হয়ে ওঠে। তবে ভুল ধরানোটাও প্রীতির সঙ্গে হওয়া চাই। মানুষের অন্যায়ের প্রতি যখন কঠোর হই তখন স্মরণ করা লাগবে মানুষটা কিন্তু আমার আপন, তাকে যেন পর করে না দিই। আবার আমরা অন্যায় করলে মানুষের কাছে কী ব্যবহার প্রত্যাশা করি সেইটাও মনে রাখা লাগবে, তবে মাত্রা ঠিক থাকবে। হীনমন্যতা যে কতভাবে আত্মপ্রকাশ করে তার লেখাজোখা নেই। আমি হয়তো অনেক অপরাধে অপরাধী, কিন্তু লোকের কাছে জানাতে চাই যে সে অপরাধের নামগন্ধ আমার চরিত্রে নেই। তখন সেই অপরাধে কাউকে অপরাধী দেখতে পেলে তাকে হয়তো শাসন করতে অতিমাত্রায় ব্যস্ত হয়ে উঠি। ভিতরের উদ্দেশ্য আমি যে তেমনতর অপরাধের ঊর্ধ্বে লোকসম্মুখে সেইটাই জাহির করা। এর উল্টো রকমটা অনেকের মধ্যে দেখা যায়, সেইটাও বলতে হবে হীনমন্যতারই ক্রিয়া। মানুষ যেমনতর অপরাধে অপরাধী, অন্যের ভেতর তেমনতর অপরাধ দেখলে অনেক সময় সেইটাকেই সমর্থন করতে উদগ্র হয়ে ওঠে। এর কোনোটার মধ্যেই আত্মসত্তায় বা পরসত্তায় প্রীতি নেই, আছে নিজের প্রবৃত্তির প্রতি প্রীতি। প্রবৃত্তিকে সত্তা করে নিয়ে তারই পোষকতার কণ্ডুয়ন। কেউ কেউ আবার মানুষের সঙ্গে ব্যবহারে সবসময় জানিয়ে দিতে চায় যে সে মস্ত বড় ভক্ত, তার ভক্তির তুলনা নেই। সেইটে দেখাতে গিয়ে সে কারো সঙ্গে সহজভাবে চলতে পারে না, ছুতানতায় অন্যের খুঁত ধরে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়। এমনই করে অযথা খটখটি বাঁধায়। তাই বলে এই কথা কেউ মনে করো না যে ভক্তির পথে চলতে গেলে অসৎ বা অন্যায়কেও সমর্থন করতে হবে, তা নিরোধ করাই লাগবে, কিন্তু তা শুভবুদ্ধি প্রণোদিত হয়ে, আত্মপ্রতিষ্ঠার জন্যও নয়, কাউকে হীন প্রতিপন্ন করা বা জব্দ করবার জন্যও নয়, সকলের মঙ্গলের জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। শরৎদা বললেন, কৃতঘ্নতাকে সবচেয়ে বড় পাপ বলা হয় কেন? শ্রীশ্রীঠাকুর বললেন, ও ছাড়া তো দুনিয়ায় পাপ বলে প্রকৃতপক্ষে কিছু নেই। কাম প্রবৃত্তি যেমন আদি রস কৃতঘ্নতা, তেমনি আদিমাল নরকের, ওর থেকেই যত পাপের সৃষ্টি।
পাপ মানেই তাই যে আমাদের সত্তাকে পালন থেকে পতিত করে। আর কৃতজ্ঞতার প্রধান কৃতিত্ব হল নিজের সামান্য স্বার্থের জন্য উপকারীর উপকার লোকসমক্ষে অস্বীকার করা, প্রয়োজন হলে প্রত্যক্ষভাবে তার অপকার করা। উপকারীর বিপদে আপদে তার পাশে না দাঁড়িয়ে তাকে ছেড়ে যাওয়া, হয়তো তার বিরোধী বা শত্রুর সঙ্গে যোগ দিয়ে তার সর্বনাশ সাধন করা। সত্তাপালক ও সত্তাপোষককে যদি আমরা এইভাবে বিসর্জন দিই, তবে আমাদের সত্তা রক্ষা পাবে কিভাবে? তাই এর থেকে বড় পাপ আর কী বা হতে পারে? তারপর আমাদের সমস্ত পাপ ও বিভ্রান্ত চলনের মূলেই আছে উৎস বিমুখতা। শ্রেয় বিধায়ক পিতামাতা, গুরুজন ও গুরুর প্রতি যতই আমরা বিমুখ হই, আচরণের ভেতর দিয়ে ততই তাদের অস্বীকার করতে থাকি। তাদের নীতি লাঘব করতে তখন আমাদের বিবেকে বাঁধে না। এটাও এক ধরনের অকৃতজ্ঞতা এবং এর থেকেই বহু দোষ দুর্বলতা আমাদের চরিত্রে বাসা বাঁধার সুযোগ পায়। তখন আত্মবিশ্লেষণ ও আত্মসংশোধনের বুদ্ধিতে থাকে না। কিন্তু গুরুজন বা গুরুর প্রতি সত্যিকার কৃতজ্ঞতা বোধ যদি থাকে, তখন আমাদের সবকিছু দিয়ে তাদের নন্দিত করার আগ্রহই প্রবল হয়ে ওঠে। তার ফলে ভুল ভ্রান্তি আপনিই শুধরে যেতে থাকে। তবে গুরুজন বা উপকারক কেউ যদি ইষ্ট পরিপন্থী হয়, সেখানে তার বিরোধী হলে অন্যায় হবে না। বিভীষণ যেমন রাবণকে ছেড়েছিল রামচন্দ্রের জন্য, তা যদি সে না করত তাহলেই তো অন্যায় হতো। কৃতজ্ঞতা বড় কঠিন রোগ। অনেকে বংশগতি থেকে পায়, ইচ্ছে করে ওই রকম করে না, না করে যেন পারে না। ফল কথা, প্রতিলোম সন্তান হলে কৃতজ্ঞ হবেই, তারা কিছুতেই ওটা ছড়াতে পারে না। কারো কারো অর্জন হয় পরিপার্শ্বিকের মধ্যে পড়ে, ইচ্ছে করলে তারা তো শোধরাতে পারে, অবশ্য যদি উপযুক্ত সংসর্গ পায়। শরদ্দা বললেন, বংশগতি পারিপার্শ্বিকের মধ্যে কোনটি প্রধান? শ্রীশ্রীঠাকুর বললেন, মানুষ বংশগতি থেকে পায় সহজাত সংস্কার, পারিপার্শ্বিক দেয় তাকে পোষণ। ছেলে জন্মাতে যেমন বাবা মা দুজনকেই লাগে, মানুষের জীবনে তেমনি বংশগতি পারিপার্শ্বিক দুটো জিনিসই লাগে। পরিবেশের মধ্যে অনেক কিছুই থাকে, কিন্তু মানুষ সাধারণত তার ইনস্টিংক্ট অর্থাৎ সহজাত সংস্কার অনুযায়ী পিক আপ করে। প্রত্যেকের বিশিষ্ট সংস্কার পোষণ পায়, যাতে তেমনতর পারিবেশিক বিন্যাস যত হয় ততই ভালো। বৃত্তির গোলকধাঁধায় পড়ে মানুষ যে কেমন অসহায় হয়ে পড়ে সে সম্বন্ধে শ্রীশ্রীঠাকুর বললেন, আমার মনে হয় মানুষ এক একটা কমপ্লেক্সের দশায় পড়ে অভিভূত হয়ে যায়। সেই কমপ্লেক্সের একটার পর একটা অবস্থা সৃষ্টি করে চলে। একটা কমপ্লেক্স আরেকটা কমপ্লেক্সকে ডেকে নিয়ে আসে। কমপ্লেক্সগুলি সত্তাকে শোষণ করে, যেন অহং হয়ে দাঁড়ায়। ব্যক্তিত্ব বলে কিছু তার থাকে না, সত্তাই তার প্রবৃত্তির কন্ট্রোলে চলে যায়। মানুষ তখন স্রোতের মাঝে গা ঢেলে দেয়। সেই দশার ভোগকাল শেষ হবার আগেই হাজার বোঝালেও যেন সে কথা তার মাথায় ধরে না।
কারণ ওই অভিভূতকে আঁকড়ে ধরে তাতেই আবিষ্ট হয়ে থাকতে ভালো লাগে তার। পরে আবার সামান্য কথাতেই তার মোহ ছুটে যায়, চৈতন্য খুলে যায়। তবে স্বস্তির বিষয় এই যে বাঁচবার ইচ্ছা মানুষের চিরন্তর। তার সত্তাকে টাচ করে দিতে পারলে, will to live exist করে তাকে দিতে পারলে সে সাড়া দেয়। ধর্মান্দানাকে মরচকের ভেতর দিয়েই নিহিত। বাঁচবারও প্রকৃত উপভোগের কৌশল দেখিয়ে দেওয়াই সত্যিকার ধর্মদান। বিবর্তনের প্রতি একটা উগ্র আগ্রহ জন্মিয়ে দিতে হয়, সঙ্গে সঙ্গে সর্বমঙ্গল মূর্তি ও ইষ্টের চিত্র এমন মনমোহনভাবে তার সামনে তুলে ধরতে হয় যাতে সমগ্র সত্তার সম্মেক নিয়ে সে তাতে আনত হওয়ার জন্য উদ্দাম হয়ে ওঠে। যাজনের মার্কস তো এইটুকু। কিন্তু আমার জীবনে ইষ্টের জন্য যদি ইষ্ট না হন, আমার কোনো কিছুর জন্য যদি তাকে অনুসরণ করি, তবে ওই নির্মল নিভাঁজ আমৃত আবেগটুকু মানুষের মধ্যে সঞ্চারিত করে দিতে পারবো না। স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। এই ধর্ম অনুরাগের ধর্ম। নিখাদ অনুরাগের ছিটে ফোটাও যার জীবনে জেগেছে তার আর ভয় ভাবনার কিছু নেই। অনুরাগের বাতি যার নয়ন কোণে জ্বলেছে, সর্বস্ব ত্যাগিয়া সে গুরুকে সার করেছে। শ্রীশ্রীঠাকুর কথাগুলি বলছেন ভাবে ডগমগ হয়ে ললিত মধুর ভঙ্গিতে। তার চোখ মুখ সারা অঙ্গ থেকে শুদ্ধা ভক্তির দিব্য প্রবাহ তরাঙ্গিত হয়ে উঠেছে। উপস্থিত সবার অন্তর তখন বিগলিত, দ্রবীভূত, নির্মল ভাবভূমিতে আরত। শরৎদা বললেন, অন্যের বাঁচাবাড়াকে অক্ষুণ্ণ রেখে বাঁচবার পথে চলাই তো ধর্ম, কিন্তু সবসময় কি তা সম্ভব? শ্রীকৃষ্ণকেও তো কত লোককে হত্যা করতে হলো। শ্রীশ্রীঠাকুর বললেন, এত ধস্তাধস্তি, লোকসংগ্রহ, আন্দোলন কিসের জন্য? বাঁচিয়ে বাঁচাই তো আমাদের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ সবসময় চেষ্টা করেছেন যুদ্ধবিগ্রহ পরিহার করতে, কিন্তু তার এনভায়রনমেন্ট তাকে সে সুযোগ দিল না। আর শ্রীকৃষ্ণের যুদ্ধ মৃত্যুকে মারবার জন্য শরীরের দুষ্ট ক্ষতযুক্ত স্থান আমরা যেমন কেটে ফেলি জীবন বাঁচাবার জন্য, তিনিও তেমনি মৃত্যু ও মারণের মূর্ত প্রতীকস্বরূপ যারা ছিল তাদের মেরেছিলেন সমগ্র সমাজকে বাঁচাবার জন্য। প্রফুল্ল বললেন, শ্রীকৃষ্ণ পরম পুরুষ হয়ে সমগ্র পরিবেশ আয়ত্তে আনতে পারলেন না, তিনিও তো এতগুলি লোককে মারতে বাধ্য হলেন, এ কেমন কথা? শ্রীশ্রীঠাকুর বললেন, তাকে প্ল্যানে কাজ করতে গেলে মানুষের শরীর নিয়ে এসে যেমন যেমন করতে হয় তাই করতে হবে, সময় ও সীমার মধ্যে আসলে তদানুযায়ী চলতেই হবে।
তার ইচ্ছা অমোঘ, তার প্রয়োজন তিনি সিদ্ধ করবেনই, কোনোটায় অকৃতকার্য হন না। বাইরে থেকে যেটাকে অকৃতকার্যকতা মনে হয় সেটাকেও তিনি এমনভাবে কাজে লাগিয়ে দেন যা তাও তার মূল জীবদ্দশাকে আরও অগ্রগতির পথে ঠেলে দিয়ে যায়। তিনি উদ্দেশ্য সিদ্ধ না হওয়া পর্যন্ত তার বিরতি নেই। কিন্তু তার ইচ্ছা ও প্রয়োজন এবং বিধি এর মধ্যে রয়েছে গভীর একতানয়তা। তার পরম মধুর অমৃত কথা শুনে কারো যেন আশ মেটে না, যত শোনা যায় ততই শুনতে ইচ্ছে করে। তাই যারা ছিলেন তারা তো কেউই উঠছেনই না, বরং সূর্যোদয়ের আগে পরে আরো অনেকে এসে তাসুর ভেতরে বাইরে ঘিরে বসলেন। আগের মতো প্রশ্নোত্তর চলতে লাগল। শরৎদা বললেন, ক্ষর অক্ষর দুই ভাব অতিক্রম করে পুরুষোত্তম থাকেন, তার মানে কি? শ্রীশ্রীঠাকুর বললেন, সেই আদি কারণ স্ব, অর্থাৎ নিজের ভেতরে অনুস্যূত ব্যক্তির অভিধান ও তপস্যা দ্বারাই যা কিছু হয়েছেন, এই হওয়ার পিছনে আছে আবার তার ইচ্ছা। তার ইচ্ছাই বৈধীকরণের পথে প্রবাহিত হয়ে হয়, উদ্ভিন্ন হয়ে উঠেছে। তাই দুনিয়ায় যা কিছু হয় ইচ্ছা ও বৈধীকরণের পথেই হয়। পুরুষোত্তম এই নিয়মের বহির্ভূত নন। সেই হিসাবে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো পার্থক্য নাই। আবার প্রকৃতপক্ষে প্রত্যেকেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ, God made man after his own image. Keshto Thakur গীতায় বলেছেন, বুহনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তানহং বেদ সর্বাণি ন তং বেত্থু পরন্তপ। তফাত এই, তিনি সব জানেন, ইউনিভার্সাল আইয়ের বিশ্বাত্মার ফুল কনসিয়াসনেস, অর্থাৎ পূর্ণ চেতনা তার মধ্যে আছে। সেই লাইটে তিনি চলেন, উৎসের সঙ্গে সক্রিয়ভাবে চিরযোগযুক্ত তিনি। তার কাছে সবটার মিনিং আছে, আমাদের তা নাই। নচেত মানবীয় পরিমিতি সবটুকুই তার আছে। তিনি যে হাঁকবেন না, মুতবেন না, খাবেন না, মা বাপ স্ত্রী পুত্রকে ভালোবাসবেন না, সংসার যাত্রা নির্বাহ করবেন না, সুখ দুঃখ বোধ করবেন না, এমন কিছু নয়। তিনি সহজ মানুষ, আর পুরোপুরি মানুষ না হলে মানুষ তাকে অনুসরণ করতে পারত না, করলেও লাভবান হতো না। সৃষ্টি সম্ভূত জীবের ক্ষারত্ব তার মধ্যে পুনর্মাত্রায় বিদ্যমান। কোন অলৌকিক তত্ত্বের ধার ধারেন না তিনি। সাধারণ মানুষের মতো রোগ শোক আধি ব্যাধি মৃত্যু সবই তার আছে। এ যেমন সত্য, তার ভূতমহেশ্বরত্ব অক্ষরত্ব তেমনই সত্য। সেই পরম চেতনা সহজ হয়ে বিদ্যমান তার চরিত্রে।
তাই তাকে প্রতি মুহূর্তে পরিচালিত করে। এ তার মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সলিল ও বেমালুম, তাই সব কিছু নিয়েও তিনি সহজ স্বভাব সুন্দর, চির আত্মভোলা, সর্বাকর্ষক ভালোবাসার কাঙাল। তিনি মানুষের মুক্তির রাজপথ, তাকে বাদ দিয়ে এই নরলোকে ঈশ্বর লাভের অন্য কোনো পন্থা নেই মানুষের। তাই অধুনাতম যুগ পুরুষোত্তমী মানুষের উপাসনার বেদী। তার উপাসনায় পূর্বতন সকলেরই উপাসনা হয়। আর তিনি যদি বর্তমান না থাকেন, তবে তদানুবর্তনশীল উপযুক্ত আচার্যের কাছে দীক্ষিত হয়ে তন্নির্দেশিত নিয়মে ওই পুরুষোত্তম পূজারী হয়ে চলাই মানুষের কল্যাণের পথ বলে বিবেচিত হবে। সতীশদা বললেন, সবই যদি তার সৃষ্টি, তবে পাপ আসলো কোত্থেকে? শ্রীশ্রীঠাকুর, মানুষ উৎসবিমুখ হয়ে উঠলে বৃত্তি তাকে চেপে ধরে। মানুষ বৃত্তি অভিভূত হলে সত্তা পোষণী চলন থেকে বিচ্যুত হয়ে পড়ে। ওই বৃত্তি সত্তারই রস নিংড়ে তা দিয়ে আত্মপুষ্টি করতে চায়। আমরাও বৃত্তি সারূপ্য লাভ করে ওই বৃত্তিকেই সত্তা মনে করে তারই পুষ্টি সাধনে তারপর হয়ে চলি। ফলে যা হবার তা হয়। পাপ মানে এমনতর চলনা। ফল কথা, ঈশ্বর সৃষ্টি করলেও মানুষের ইচ্ছার উপর তার কোনো হাত নেই। তিনি নিজে যেমন স্বরাট স্বাধীন, প্রত্যেককে তেমনি স্বরাট স্বাধীন করে দিয়েছেন, কাউকে কম করে দেননি কিছু। প্রত্যেককে তার মতো করে ভরে উজাড় করে দিয়েছেন। এখন সে স্বেচ্ছায় তৎপ্রদত্ত সম্পদ যে কোনো দিকেই নিয়োজিত করতে পারে। এ নিয়ে সে তন্মুখী চলনেও চলতে পারে, আবার তাকে অস্বীকার করে তার দিকে পিছন ফিরিয়ে খেয়াল ও ভোগোন্মতার দিকে পিছনেও ছুটে চলতে পারে। দুনিয়ার দিকে চাইলেও এটা আমরা স্পষ্ট বোধ করতে পারি। বাপের থেকে জন্মেও বাপের অবাধ্য হওয়ার স্বাধীনতা ছেলের আছে। এই স্বাধীনতা থাকলেও এই স্বাধীনতার সুযোগ গ্রহণ না করে যে পিতাকে মান্য করে চলে, সদ্ভি উদ্দীপনা নিয়ে সেই উন্নতি লাভ করে। মানবজাতির উন্নতি বা শান্তির বেলায়ও ওই কথা, যত তারা উৎসমুখী হবে ততই তারা কল্যাণের অধিকারী হবে। অনেকে বলে ঈশ্বর পরিপন্থী চলনে চলবার স্বাধীনতা মানুষকে ঈশ্বর কেন দিলেন? তার জন্যই তো যত দুঃখ কষ্ট। কিন্তু এ কথার উত্তর হলো, জবরদস্তির ভিতর দিয়ে পীড়িত হয় না, আর হলেও তা উপভোগ্য হয় না। মানুষের অনিয়ন্ত্রিত প্রবৃত্তি চালনের সম্ভাব্যতা থাকা সত্ত্বেও সে যখন তা উপেক্ষা করে স্বেচ্ছায় ইষ্টমুখী হয়ে চলে, ঈশ্বরমুখী হয়ে চলে, অনুরাগ নিবদ্ধ হয়ে বৃত্তি প্রবৃত্তির সুনিয়ন্ত্রণে তৎপর থাকে, সেই অনুরাগ উভয়ের কাছে উপভোগ্য হয়ে ওঠে। লীলারসের আস্বাদন সম্ভব হয় অমন্তর হলেই। নচেত যন্ত্রচালিত বৎ গন্তব্যর বিহীন হয়ে বোধারা আবর্তনে মানুষকে যদি তথাকথিত ভালোর পথে চলতে হতো, সে ভালো হতো না।
কারণ কেন্দ্রানুগ অনুরাগে ভালো মন্দের দ্বন্দ্ব সংঘাতের মাঝখানে আত্মনিয়ন্ত্রণের ভেতর দিয়ে মানুষের বোধের যে বিকাশ হয়, বিন্যাস ক্ষমতা যেমন বেড়ে যায় তা বাড়াতে পারত না, মানুষের বিবর্তনও হতো না, উপভোগও থাকতো না। তাছাড়া অমন্তর হলে চারিত্রিক দৃঢ়তা, ইচ্ছাশক্তি ও ব্যক্তিত্বের অভ্যুত্থানও সম্ভব হতো না। ভবানীদা একটি টেলিগ্রাম নিয়ে আসলেন। একজন অসুস্থ শ্রীশ্রীঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করে টেলিগ্রাম করেছেন। শ্রীশ্রীঠাকুর বললেন, এখনই জবাব দিয়ে দাও, কি অসুখ বিস্তারিত জানাতে বলো। প্রফুল্ল বললেন, ভগবান গোড়ায় তো একা ছিলেন, সৃষ্টি করলেন কেমন করে? শ্রীশ্রীঠাকুর বললেন, তার মধ্যে বৃত্তি ছিল, তিনি এবং তার বৃত্তি যেন পজিটিভ ও নেগেটিভ, পুরুষ ও নারী, এই দুয়ের আকর্ষণ বিকর্ষণ ও আবেগদীপ্ত সহযোগ ও সম্মেলনের ভেতর দিয়ে সৃষ্টি গুণিত হয়ে চলল তার বুকে। আকর্ষণ বিকর্ষণ দুই আছে বলেই পজিটিভ ও নেগেটিভ দুইই রয়ে গেছে। একটা আরেকটাকে আকৃষ্ট করলেও তার সত্তা স্বাতন্ত্র্যকে বিলুপ্ত করে দিতে পারছে না। তাই সৃষ্টির সম্ভাব্যতা চিরস্রোতা হয়েই বয়ে চলেছে। পজিটিভ যেখানে যেমনতরভাবে বিদ্যমান, তার কাউন্টার পার্ট হিসেবে রয়ে গেছে তদানুপাতিক নেগেটিভ। এই দুয়ের ক্রিয়া প্রতিক্রিয়ার ভেতর দিয়ে সুষ্ঠু সৃষ্টি লীলায়িত হয়ে ওঠে। আমাদের শাস্ত্রেও তাই মনোবৃত্তানুসারিণী স্ত্রীর কথা বলেছে। স্ত্রী যেমন স্বামীর বৃত্তি, অর্থাৎ ওই পুরুষের প্রকৃতি অংশ, এবং স্বামী যেন স্ত্রীর স্ব অর্থাৎ অস্তিত্ব। এমনতর সাত্ত্বিক মিলন যেখানে, সেখানেই ঊর্ধ্বতন ও সুপ্রজনন দুই সার্থক হয়ে ওঠে।
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমাদের ভিডিও আলোচনা শুনেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের সাথে পরম দয়ালের অমীয় বাণীগুলি শেয়ার করুন। এমন আরও আলোচনা পড়তে পারেন আমাদের ওয়েবসাইটে। ভিজিট করুন www.istokathan.com। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখুন। সবাইকে আগামী পর্বের আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। joyguru.